হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ সবাইকে নমস্কার জানিয়ে শুরু হচ্ছে এটা কাতলা মাছের রেসিপি। একদমই অন্যভাবে করব। দেখো, কাতলা মাছ ধুয়ে রেখে দিয়েছি। একটা স্পেশাল মশলা তৈরি করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলিতে নুন হলুদ মাখিয়ে রাখবো। কড়াইটা আবার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঘি, অল্প পরিমাণেই দেবো। আমি তো আগেই বলেছি একটা মশলা তৈরি করব। মশলার জন্য কী কী নিয়েছি দেখো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েক টুকরো রসুন, আদা, জিরে জন্য ব্যবহার করব না, দেবো কয়েকটা লঙ্কা। খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি টমেটো টুকরোগুলি দিয়ে দেবো। দিয়ে আরও 2-3 মিনিট ভেজে নেব। দেখো হালকাভাবে ভেজে নিয়েছি। এখন আমি নারকেল কোড়া রেখেছি, এগুলি দিয়ে দেব। আমি তো আগেই বলেছি জিরের জন্য ব্যবহার করব না। এটা খেতে খুবই স্বাদ হয়, তোমরা একবার বানিয়ে খাবে। হ্যাঁ, ভেজে নিয়েছি। এখন আমি ঠান্ডা করে পেস্ট করে নেব। তোমরা যদি চাও বাটাতেও বেটে দিতে পারো। আমি জল বসিয়ে দিলাম। কপি আর আলুগুলি সিদ্ধ করব, তার জন্য এখানে দিয়ে দিলাম, ঢেকে দিলাম। মশলাটা পেস্ট করে নিয়েছি। এখন দেখে নেব কপিগুলি। দেখো হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দেবো সরষের তেল। মাছগুলি ভেজে নেব প্রথমে। তো মাছগুলি ভেজে নেব। সবগুলি মাছ ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এগুলি ভালো করে ভেজে নেব, একসাথেই দিয়ে দেব।
অল্প হলুদ দিয়ে দেবো, নুন দেবো না, পরে দেবো। দেখো ফুলকপি আলু আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গন্ধটা আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলা পেস্ট করে রেখেছি, এখন এটা দিয়ে দেবো। যেহেতু আগে ভাজা ছিল তার জন্য বেশি কষাতে হবে না। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। পেস্ট করে গেছিলাম, বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে দিচ্ছে মশলাটা থেকে। এখন আমি কপিগুলি দিয়ে দিলাম। কপি আলু ভেজে রেখেছিলাম। মশলার সাথে এগুলি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে কপি আলুগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কষা হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেব। আমি সবসময় রান্নার সময় গরম জল ব্যবহার করি। গরম জল দিলে রান্নাটা খুব ভালো লাগে খেতে, একটু মাখা মাখা হবে। এখন জল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখো ঝোলগুলি ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। এখন আমি গরম মশলা ছড়িয়ে দিব, আর একটু লাগবে। রেসিপিটা দেখতে কেমন লাগছে? দারুণ একটা রেসিপি। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আর সবার কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। একদম রেডি আমার মাছের রেসিপিটা। দেখো দেখতে কেমন হয়েছে, দারুণ লাগছে দেখতে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।